আজকে সবার ফার্স্টে একটা কথা বলতে চাই যে আজকের ভিডিওটা অনেক ছোট হতে চলেছে, তাই স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখতে থাকো। আমরা যাচ্ছি আজকে সবাই মিলে বাঁকুড়ার এক্তেশ্বর মন্দির। তোমরা ওখানে কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি, আর আমার ভীষণ ভালো লাগছিল। তারপর এসেই আমরা পা হাত পাগুলো ধুয়ে নিয়েছি, কারণ আমরা পুজো দেবো সবাই বলতে গেলে। যারা এখনও এই জায়গায় আসোনি তারা আমার ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করো না। চলো তোমাদেরকে চারিদিকটা একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই, আমার সাথে চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো আমরা অলরেডি মন্দিরের ভেতর ঢুকে গেছি পুজো করার জন্য। বাবা মহাদেব যে জায়গায় রয়েছে সেই জায়গাটা জলে দুধে এতটাই ভরে গেছিলো যে বাবার শিবলিঙ্গটাই দেখা যাচ্ছিল না। এই জন্য জল দুধটা মানে যে চান জল আমরা বলি, সেই জলটা বালতিতে রাখছিল তুলে তুলে। আমাদের পুজো দেওয়ার আগে আরেকজন পুজো করছিল বলে আমরা একটু ওয়েট করছিলাম। আর সত্যি বলতে এই জায়গাটা এসে আমার তো ভীষণ ভালো লাগছিল। কারা কারা এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের মাথায় জল ঢালো অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু প্রতিটা সোমবার না করতে পারলেও প্রথম সোমবার আর শেষ সোমবারটা অবশ্যই করি। চলো আজকের ভিডিওটা এটুকুই ছিল, বললে আমি অনেক ছোট হবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।